গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে তো শ্রাবণ মাসে লাস্ট সোমবার, কিন্তু ভেবেছিলাম যে ওই ব্যারাকপুরে যেখানে জল ঢাললাম তিনবার, মানে তিনটে সোমবার, তো সেখানেই ভেবেছিলাম ঢালবো। কিন্তু প্রথম কথা লাস্ট সোমবারও তো এমনিতে প্রচণ্ড পরিমাণে ওখানে ভিড় হয়, আর ওখানে মানে উৎসবের মতন মানে মানে আজকের দিনটা হয়, মানে বিশাল আয়োজন হয়। আর এই মানে আগের দিন রাত থেকে সবাই ওখানে যায় জল ঢালার জন্য, মানে বিশাল আয়োজন হয় ওখানে। একদম ব্যারাকপুরের সোমনাথের মন্দিরে এই শ্রাবণ মাসে এই লাস্ট সোমবারে বিশাল বড় একটা উৎসব হয়, বিশাল বড়। মানে ওই দিনকে এত বড় উৎসব হয় যে জল ঢালার জন্য, তো ওই দিনকে ওদের স্কুলের ওইখানটা পুরো এলাকা ওইখানটা পুরো বন্ধই থাকে। তো ওই জন্য মনাদের স্কুল ছুটি, এবার স্কুল ছুটি যেহেতু ওই জন্য আর যাওয়া হলো না, আর ওই জন্য আর জল ঢালা হলো না। তো ওই জন্য ভাবলাম যে তাহলে জল তো ঢালবোই, ওই জন্য বাড়িতেই ঢালা হলো। তো এখানে বদ্দি, আমি, মা তিনজনেই এখানেই ঢাললাম। মানে সব গুছিয়ে, মানে মাই পুজো দিতে বসেছিলো, মা সব জোগাড় দিয়ে দিয়েছিলো, দিয়ে আমরা ওই শিবের মাথায় তিনজনে মিলে জল ঢাললাম। তো জল ঢালা হয়ে গেছে, মা এখন এই ধূপদানিটা রেখে দেবে, দিয়ে তারপর পুজো হয়ে যাবে কমপ্লিট। আমারও খুব ইচ্ছা আছে যে এখান থেকে গঙ্গা থেকে জল নিয়ে রাতের বেলা এরকম সবাই হেঁটে যে যায়, ওই হেঁটে গিয়ে জল ঢালবো একদিন, মানে এক সময়। এখন জানি না কতদিন কীভাবে কী করতে পারবো, কিন্তু ইচ্ছা আছে। এমনিতে তো জল ঢেলেছি সোমনাথের মন্দিরে, কিন্তু এই যে শ্রাবণ মাসে যে লাস্টের দিনে এই যে মিছিলের মতন করে যায় রাতের বেলা সারা রাত হেঁটে জল ঢালতে, ওরকম ইচ্ছা আছে। এখন জানি না কবে কি করতে পারবো, কিন্তু ইচ্ছা আছে।
ওর জন্য একটু ফল কিনে নিয়ে আসিস, আর একটু ওর জন্য ফল নিয়ে আসবো।
বেলাতে যাবো ওখানে।
ভাই আপেল টাপেল কতগুলো নিয়ে আসে জানিস? আচ্ছা, এক একদিন এক এক সময় টাইম না।
এখন তো হ্যাঁ, যা যেটা পায় নিয়ে আসে।
ঠিক আছে।
তাও এই হচ্ছে আগের দিনে কচু চিংড়ি, কালকে বড়া খাওয়া হয়েছিল, তারপর ধরেছে এখন এই কচু চিংড়ি উঠবে। আর এখন আমাদের সব কিছুতে একটু একটু করে কচু চিংড়ি পড়বে, কচু চিংড়ি দিয়ে সব রান্না হবে। ভালোও লাগে খেতে, গন্ধ। এই যে এখানে কুন্দি হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর ওখানে সোয়াবিন হবে, একবারে অমিতকে দিয়ে দেবে, আর আমাদের একটু সকালে খাওয়ার জন্য করবে একবারে। না
এর একটা গ্লাস গেল কই? আসলে তো নাই।
9টা বাজে, অমিত বেরিয়ে গেল। আর ওইদিকে কাকিও আজকে ভোর 5টার সময় বেরিয়ে গেছে। কাকির 6টা কতটা ট্রেন ছিল, চলে গেছে বাড়ি। দাদাটা রয়েছে, বদির ভাই রয়েছে, <clears throat> ভয়ে যাবে, সকালে খাওয়া দাওয়া টিফিন টিফিন করে বেলাতে বেরোবে। এখানে এই যে ভোলা মাছ দিয়ে গেল। আমাদের এখানে একজন মাছ বিক্রি করে, তাকে বলে দিয়েছিল মাছের কথা, বাবা তো নেই, ওই জন্য ওনাকেই দিয়েই বলে, উনি মাছ বিক্রি করে, ওই মাছ নিয়ে এসে দিয়েছে ভোলা মাছ, এগুলো কাটতে হবে। এগুলো এখন কাটবো, কিন্তু তার আগে মেয়েটাকে আগে ডেকে দিই, নাহলে 9টা বেজে গেল, আমি বেরোলো, দেরি হয়ে যাবে। ওকে ডেকে ব্রাশটা করিয়ে দিই, তারপরে কাটবো। মামা উঠে আছে, আমি ডেকে দিয়েছে, আমি শুধু ওকে ব্রাশটা দিয়ে দিই, নাহলে মাছ কাটতে কাটতে আরও দেরি হয়ে যাবে। আজকে চিংড়িগুলোর গতি করতে হবে, কদিন হয়ে গেল আজকে বাটা খেয়ে শেষ করতে।
কদিন না, দুদিন হলো আজকে।
না আজকে পরশু দিনকে রেখেছিল, আজকে 3 দিনের মাথায়।
হুম, 3 দিন হলো।
আজকে বাটা করে দে, পেঁয়াজ রসুন দিয়ে মিক্সারে দেবো, দিয়ে তারপরে কড়াইতে নাড়বে।
কালকে লতির জন্য রাখবো একটুখানি নাকি?
হ্যাঁ, আর ইয়েতে ওই যে কারকলে কুড়, হ্যাঁ আসছি,
কালকে লতির জন্য এই যে লতিতে এইটুকুনি হয়ে যাবে, কাঁকরোলের পুর, কাঁকরোল পুরে বেশি লাগে না।
হ্যাঁ লতি আর কারকলে কুড়। অনেকটা না, অনেকগুলো মাছ।
হুম, যথেষ্ট এটা।
এটা কালকে ওই লতি আছে, লতি খাওয়াবে আর কারকলে পুড়ে দেওয়া হবে, তার জন্য মিক্সিতে দিয়ে কড়াইতে নিয়ে নেবে।
হ্যাঁ, আমি তো মিক্সিতেই করে দিই, মিক্সিতে করে দিয়ে ইয়েতে করে দিই, করে দিই।
এটাই এখন শুধু হবে। বাবা, রান্না কমপ্লিট। আজকে সব সকালে পাউরুটি বাটার দিয়ে যে খাবে খাবে, আর যারা ডিম দিয়ে খাবে তো ডিম দিয়ে খাবে। আমি তো ডিম দিয়ে খেয়ে গেছে, আমি আর বৌদি বাটার দিয়ে খাবো, আর বাকিরা ডিম টোস্ট খাবে। এই যে সব কাজকর্ম সেরে স্নান টান করে আসলাম। সকালে তো একবার করেছিলাম, আবার এখন করলাম। ওই মাথায় শ্যাম্পু করলাম দেখে ওই জন্য আবার শ্যাম্পু করলাম। দিয়ে এখন এই যে ট্রলি ব্যাগ বার করেছি, এইগুলোটা এখন ট্রলি ব্যাগটা গোছাবো। ট্রলি ব্যাগ গুছাচ্ছি, তার কারণ দুদিনের জন্য যাবো হচ্ছে একটুখানি ঘুরতে। ঘুরতে বলতে কি, ওই হঠাৎই অমিতের ইচ্ছা হলো মানে মানে তারা মায়ের তারাপীঠে যাবে মায়ের পুজো দিতে। ওই দুদিন পর পর ছুটি রয়েছে, ওই 15 আগস্টে ছুটি আছে, তার আগেও ছুটি রয়েছে, মেয়েরও ছুটি রয়েছে। ওই জন্য বললো যে চলো তাহলে দুদিনের জন্য ঘুরে আসি, পুজো দিয়ে আসি। এমনিতেও একটা পুজো দেওয়ার ছিল তারাপীঠে, তো সেটা যাবো ভেবেছিলাম যে সময় সুযোগ করে যাবো ওখানে, কিন্তু হঠাৎই যে এখন যাবো সেটা হয়নি। ওরই এখন মনে হলো যে ছুটি রয়েছে, তাহলে চলো দুদিনের জন্য ঘুরে আসি, পুজো দেবো দেবো করে তাই পুজোটা দিয়েই আসি। হঠাৎই প্ল্যান হলো, বলে না যে পুজোর জিনিসগুলো মানে কোথাও পুজো টুজো দিয়ে যে ব্যাপারটা থাকে, তো ওইখানে ঠাকুর যতক্ষণ না ডাকে কেউ যেতে পারে না। আর সত্যি কোনো প্ল্যান ছিল না, হঠাৎই হলো আর হঠাৎই সেই যাবো। ওই এখন দুদিন আগেই ঠিক হলো যাবো, তো সেই জন্যই এখন ব্যাগ ঠেগ গোছাচ্ছি, মায়ের ইচ্ছাতেই যাবো এখন পুজো দিতে। মায়ের ডাক না আসলে তো যাওয়া যায় না সচরাচর সবসময় মায়ের ডাক ছাড়া তো যাওয়া যায় না। তো মায়ের ডাক এসছে, যে যাব, তো সেই হিসেবে আমাদেরও হুট করে প্ল্যান হলো যে চলো তাহলে দুদিন ছুটি আছে ঘুরে আসি। তো এই এখন এই যাবো, কালকে ট্রেন ভোরবেলা, সেই উদ্দেশ্যেই যাব। তো এই জন্যই এখন এই ট্রলি ব্যাগ গোছাবো। আর যাবো হচ্ছে আমরা তিনজনই, কেন হুট করে প্ল্যান হয়েছে। আর সবথেকে বড়ো কথা, মেজদি যদি হসপিটাল ভর্তি রয়েছে, এখনও বড়দিরা কেউ যাবে না, তো ওই জন্য আমাদের বললো যে তা তোরাই যা পুজোটা দিয়ে দেওয়ারা ছিল যখন, তো হুট করে যখন হলো, তাহলে যখন মনে ডাকছে যে পুজো দেবো পুজো দেবো, তাহলে পুজোটা দিয়ে আয়। মা যখন ডেকেছে তখন তো যেতেই হয়, তো ওই জন্যে আমরা তিনজনই যাবো। তো এই জন্য কালকে ভোরের ট্রেন আছে, তো এই এখন হুট করে এখন এই সব ঠিক হয়েছে। এখন এই তাড়াহুড়ো করে সব, সেবারে পুরী যাওয়ার সময় হুট করে সব প্ল্যান হলো, এখন তারাপীঠে যাওয়ার সব হুট করে প্ল্যান হয়েছে। ওই যে বলে না, ঠাকুরের স্থানে ঠাকুর না চাইলে যাওয়া যায় না সহজে, যখন ডাকবে তখন হুট করে দেবে প্ল্যান হয়ে যায়, সেরকমই একটা ব্যাপার। তো এই এখন সব ব্যাগপত্র গোছাবো, দিয়ে সব আজকে মানে রেডি করে রাখবো, দিয়ে কালকে ভোরের ট্রেনে বেরোবো। চলো এই ট্রলিটা এখন গুছিয়ে নিই, দিয়ে তারপরে পরে আসছি।
এগুলো চালিয়ে দিলি?
হ্যাঁ
এই কাজ।
বাবা, কতো যুদ্ধ করে মনে হলো তোমাকে নিয়ে আসা হলো বাবা, ফাইনালি আসলো।
আগে থেকে বলতে তুই মেকআপ করে আসতাম বল।
আমার একটু থালা ঠালা সাজাতাম।
তুই রেডি? তোর মতে আমার দুদিন থাকা উচিত ছিল।
বসো ওখানে এখন।
গুড্ডু আছে রেখে যেত তোকে। শোনা বাবা, ওখানে শোনা। ওখানে একটা বালিশ দে, বড় বালিশ দিয়ে দে।
ওই আসছে তো।
আমি দেখতে যেতাম বলে কি আবার রেখে দেবে নাকি?
হ্যাঁ বলতে পারতি, তাহলে রেখে দিত।
আস্তে করে ওঠ।
ভাই খাওয়া গেছে?
হ্যাঁ।
তোদের ওখানে 4টে বাজে?
না না, কোথায় 4টে বাজে, 2:30 বাজে।
আমার মতো না।
উল্টো দেখছে তো তাই জন্য। ডানলপ যাবে, ডানলপ থেকে মেট্রো।
মেট্রোতে তোর ডানলপে যা।
এই মেয়েকে ফোন।
এটা তো তো মেয়েকে ফোন করলাম, তো মেয়ে তো ফোন আওয়াজ হচ্ছে মানে শুনতে পাইনি, বুঝলি?
দাঁড়া, বন্ধ করে দাও তো, আমার মেয়ে রাগ করেছে।
এ বাজছিল না।
হ্যাঁ কি হয়েছে মা? আরে মানে এইমাত্র আসলো, হাত পা ধোবে তারপরে যা, হসপিটাল থেকে এসছে তো, হাত পা ধুয়ে নিক তারপরে তুমি যাবে না। তা
কেমন করে নিয়ে এসছে?
ওই কেমন করে নিয়ে এসছে, যে একটু টোটো করে নিয়ে এসছে। সবে এসছে হসপিটাল থেকে, হাত পা ধুয়ে চেঞ্জ চেঞ্জ করুক, তাই জন্য ওকে আমি বললাম যে পরে আসুক, ঠিক আছে?
আমি গেছিলাম, আমি তো বড়, তুমি যাই না এখন, একটুখানি বসো, ফ্রেশ হয়ে নি, তারপরে যাও। বাবা ফাইনালি মানে কোনো ঠিক আমরা জানি 48 ঘন্টা মানে গতকাল, এই সরি আগামীকাল হয়তো ছুটি দেবে। তো আজকে কী বার? আজকে সোমবার, মঙ্গলবার ভেবেছি ছুটি দেবে, কিন্তু এই হঠাৎ দেখি 12টার দিকে ফোন এসেছে যে বললো হ্যাঁ অ্যাপ্রুভাল হয়ে গেছে, চলে আসুন। তারপর বড়দিরা গেল টোটো করে, দাদার সাথে গিয়ে একবার নিয়ে এই আসলো 2:30টার সময়। এখন এই 2:30 বাজে, এখন আসলো, ফাইনালি আসলো। কবে থেকে বলছে আসবে, ছুটি হবে, হয়ে গেছে, আসবো আসবো করে কান্নাকাটি শুরু করে একাকার করে দিচ্ছিলো, দিয়ে এই জাস্ট মানে ফাইনালি আসলো, তাই বলছি। তো যাই হোক, চলো ওরা ফ্রেশ ট্রেশ হোক, তারপরে সব খাওয়া দাওয়া করবো। এখানে সব বাবা, সোনাই, তারপর ওই দাদা ভাই ছিল, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে দাদাটার, ওই দাদাটা আবার বেরিয়ে যাবে, এখনই রেডি হচ্ছে, বেরিয়ে যাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা বেরিয়ে যাবে। ওরা একটু ফ্রেশ ট্রেশ হোক বদিরে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। চলো, আর ওদিকে আমার ব্যাগ তো গোছানো হয়ে গেছে, এখনও খাবার দাবারের জিনিসগুলো ওইগুলো পিঠ ব্যাগে নেবো, সেটা পরে সন্ধ্যাবেলা সেটা বেরোবো, তো কিছু কেনাকাটি আছে সেগুলো করে তারপর গোছাবো। পরে আসছে আবার, চলো যাবো যাবো, ফ্রেশ হয়ে নি মানে তারপর যাবো। হ্যাঁ, বললাম যে একটু বেরোবো সন্ধ্যাবেলা, তো বেরিয়েছিলাম, দিয়ে এখানে এই যে মেয়ের সব টুকিটাকি খাবার দাবার নিয়ে আসতে গেছিলাম। ছাতুটা শেষ হয়ে গেছিলো, ছাতু নিয়ে এলাম, ছাতু তো নিয়ে যেতে হবে ওর জন্য, আর কিছু না কেন সব খাবে, কিন্তু বাকি আদার্স তো কেক বিস্কুট খায় না, তাও নিয়ে এসেছি কেক বিস্কুট ম্যাগি কুরকুরি এসব চিপস মিপস নিয়ে এসেছি। আর ওই কমপ্ল্যান নেবো, অনেক কিছু নেওয়ার আছে ওর খাওয়া দাওয়ার, তো সেইগুলোই নিয়ে আসতে গেছিলাম। এই যে নিয়ে এসেছি, নিয়ে চলে এসেছি অনেকক্ষণ। আর ওর জন্য তো এই ইলেকট্রিক কেটলিটা আমাকে নিয়ে যেতেই হবে, কারণ কোথায় গিয়ে হোটেলে খাবে কি খাবে না সেই এক সমস্যা, ওই জন্য ভরসা পাচ্ছি না ঠিকঠাক। ওই জন্য ভাত খেলে তো খেয়ে নেবে, তাও বাই চান্স যদি এদিক থেকে ওদিক হয়ে যায়, তো ওই জন্য ইলেকট্রিক কেটলিটা এবারেও নিয়ে যাবো, যে অন্তত ওকে তো অন্তত মানে ভাত করে দিতে পারবো এটাতে, সেদ্ধ ভাত, তো ওই জন্য ওটা নিয়েই যাবো, ওটাকে ক্যারি করবো। ও জামা কাপড়ের ব্যাগ তো দুপুরে গোছানো হয়েছে, এখন এই ওর খাওয়ার দাওয়ার ওই যে এইগুলোই এই ব্যাগ পিঠ ব্যাগে নিতে হবে, এইগুলোই এখন ভরবো, ওই জন্য ইলেকট্রিক কেটলিটা নামালাম। চলো এই খাওয়ার দাওয়ারগুলো এখন ভরি। আর ওকে পড়তে দিয়ে এসেছি তো আমি অনেকক্ষণ আগেই, আবার পড়াও হয়ে গেছে। মা আমি গেছি বেরিয়েছিলাম বলে মাকে বলেছিলাম ওকে নিয়ে আসতে, তো মা ওকে নিয়ে আসে ওই বাড়িতে নিয়ে গেছে, কারণ আমি এখন কাজ আছে, এগুলো সব গুছিয়ে গুছিয়ে নিয়ে সব রেডি করে রাখি, তার জন্য বলছি তুমি নিয়ে রাখো, পরে অনেক নিয়ে আসবে। চলো এগুলো এখন একটু গোছাই। আমাকে দেখেই বলে দিল যে তুমি আইবুড়ো করেছো, আমাকে ডাকলো না, মানে ঢুকতে না ঢুকতেই মুখের দিকে তাকিয়েই।
পরে পরে কালকে সকালে করবো না মা।
শুয়ে বসে সুতো মতো বের করি,
আসো আসো,
তো করে দেবে।
শুধু দে, শুধু দে,
হুম হুম, দাঁড়া।
শুধু দে,
না গো,
দে দে দে।
আমার রেজারটা দে, রেজারটা।
আইবুড়ো করছে।
করে তুলে দে।
ও এই আসলো মেয়ে। আর ওই যে আমি রিয়া এসেছিলো আইবুড়ো করতে, আইবুড়োটা করেছি দেখেই তুমি আইবুড়ো করেছো, ও এখন করো, মানে ওই নিজে ওকে একটু করে দিতে হবে না, আইবুড়ো না মানে ওই মিছিমিছি খেলা চলে যেরকম, ও ভাবে কেউ ওকে করে দিচ্ছে ওই খেলা। তো সেই এখন শুয়ে পড়েছে, একটু দিদির কাছে নাকি আইবুড়ো করে দেবে। তাই চলো, কতদিন পর করলাম না, কি লাগে, সবসময় করি না, না কোথাও কখন কিছু হলো তখন করি, আর কি লাগছে। চলো ও এখন এই মনাকে খাইয়ে নিই, দিয়ে তারপরে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
জুতোটা অনেকটা বড়, তো সব গোছানো হয়ে গেছে। দিয়ে মনার জুতোটা বার করতে গেছে, বাইরে যে জুতোটা আছে সেটা পরলে হবে না, এই জুতোটা সে আমি নিয়ে এসেছিল, সেটা তো এখন অব্দি পরে না, এটাই পরে যাবে। মানে বেশি জুতো নেবো না, একটাই নেবো যাতে বারবার এটা পরে যেতে আসে পারে। তো তিন চারটে জুতো নিয়ে লাভ নেই, পরা হয় না।
5
ওই জন্য এই জুতোটা বার করলাম, এটা যাতে ফুলবেলা পরতে পারে তারপর ঠিক আছে, এটা ঠিক আছে।
দেখুন 5।
সে পরে দেখেছিল, তারপর আর পরানো হয় না, জুতোটা বড় ছিল ওই জন্য আমি তুলে রেখে দিয়েছি ফোন করে। বাকি সব গোছানো হয়ে গেছে, ব্যাগপত্র সব বাইরে রেখে দিয়েছি, কালকে সকালবেলা উঠে বাইরে দিয়ে নিয়ে যাবো। ও
ভালো দেখতে,
ভালো না দেখতে?
এই দেখো বাটারফ্লাই আছে, কি সুন্দর, বাবা রে বাবা।
11টা 20 হয়ে গেছে। আমি ওটাই দেখা যাবে ঠিক আছে নাকি সাইজ। আরে এখন করবো না, কালকে সকালবেলা, ওই জন্য আমি বার করে রাখলাম। সব ঠিক আছে, রেখে দিই। চলো সব গোছানো কমপ্লিট, ওটাই দেখাচ্ছিল যে ঠিক আছে নাকি। তো এখন শুয়ে পড়ি, কালকে ভোরবেলা উঠতে হবে, কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। গুড নাইট, টাটা। Good night তো।
Tata
আবার ঘুম পাচ্ছে।
tata tata tata.